নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
উদ্দেশ্যে বলছি, আপনি আপনার খেলোয়াড়কে প্রস্তুতি রাখবেন। দ্বিতীয় খেলা শেষ হবার সঙ্গে সঙ্গে আপনাদেরকে খেলতে হবে। একটি মেয়ে, ক্লাবের সদস্যের মেয়ে, ওনারা আমাদেরকে এই টুর্নামেন্ট চালাতে গিয়ে একজন সমাজসেবী আমাদের এই এলাকায় শহীদুল ইসলাম মন্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন। কুমার মিত্র মহাশয়, বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ার। মাঠে যারা প্রবেশ করেছেন সবাই সারিবদ্ধভাবে দাঁড়াবেন। মাঠের মধ্যে ক্লাবের সদস্য যারা রয়েছেন ছড়িয়ে ছিটিয়ে থাকবেন না, সারিবদ্ধভাবে দাঁড়াবেন, দেখতে সুন্দর লাগবে। মাঠের মধ্যে যারা প্রবেশ করেছেন ক্লাবের সদস্যরা সারিবদ্ধভাবে দাঁড়াবেন। খেলোয়াড়দের সঙ্গে আমাদের বিশেষ অতিথি যারা রয়েছেন পরিচিতি পর্বটা সেরে নিচ্ছেন, পাশাপাশি আমাদের ক্লাবের যারা সদস্য রয়েছেন তারাও খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন। খেলোয়াড়দের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ, এখানে যে ষোলোটি টিম খেলতে এসেছেন তাদের প্রত্যেকের কাছেই আমাদের বিশেষ অনুরোধ, খেলা চলাকালীন আপনারা খেলোয়াড়ত্ব ভাব নেবেন, খেলোয়াড়ত্ব মন। খেলার যে উদ্বোধন, যে উদ্বোধন।
বিষয়টা দেখুন যে আমাদের এই বালুরঘাট ব্লকের ভবানীপুর যে ত্রিশক্তি স্পোর্টস ক্লাব রয়েছে, এই ক্লাব প্রতি বছরই একটা ডে নাইট ফুটবল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে থাকে। সেই ধারাবাহিকতা বজিয়ে রেখে এবছরও ভবানীপুর ত্রিশক্তি স্পোর্টস ক্লাবের পরিচালনা এবং ব্যবস্থাপনায় একটা দিবারাত্রি ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃহৎ পরিসরে, একটা বড় পরিসরে কিন্তু একটা প্রতিযোগিতামূলক যে খেলা, ফুটবল খেলা, সেটার আয়োজন করা হয়েছে। এবং আমার মনে হয় যে দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে যে সমস্ত ফুটবল প্রতিযোগিতার আয়োজন হয়ে থাকে, আপনার আমাদের বালুরঘাট শহর বলুন, গঙ্গারামপুর শহর বলুন, বুনিয়াদপুর বলুন এবং বিভিন্ন ব্লকের যে সমস্ত ফুটবল টুর্নামেন্ট হয়ে থাকে, তার মধ্যে অন্যতম একটা বৃহৎ টুর্নামেন্ট কিন্তু এটা দীর্ঘ কয়েক বছর ধরে তারা করেন এবং প্রতি বছরই তাদের আমন্ত্রণে আসি, এই খেলা উপভোগ করার সুযোগ পাই এবং তাদের মাঝে কিছুটা সময় কাটাই।
Subscribe our channel. Press the bell icon.